আমার ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া তার অন্য যে দুধ ছেলে আছে, অর্থাৎ তার যে কলিজার টুকরা আর এক ছেলে আব্দুল্লাহ নাম, তার সঙ্গে নবীজিকে মাইন্ডটা ফ্রেশ করার জন্য, খেলাধুলার জন্য নবীজিকে প্রেরণ করেছে। নবীজি আব্দুল্লাহর সাথে যায়, অন্যান্য ভাইদের সাথে যায়, প্রতিবেশী যারা আছে বকরি নিয়ে যায় বকরি চারাতে। আমার ভাইয়েরা, এই বকরি চারাতে গিয়ে একদিন এমন ঘটনা ঘটলো, পাহাড় থেকে এক বাঘ এসে আমার ভাইয়েরা বাঘ আল্লাহর নবীকে, এই ছোট্ট মানুষ মাত্র আড়াই সাড়ে চার বছর বয়স, তারা দেখলো বিশাল আকারে একটা মানুষ এসে, পাগড়ি পরা সাদা জুব্বাওয়ালা মানুষ এসে আল্লাহর নবীকে দুই কান্দে হাত দিয়ে পাহাড়ের উপরে নিয়ে গেল, নিয়ে গিয়ে কাত করে শোয়া বুকটা ফাড়ালো। এই দৃশ্য দেখে বাকি যে বাচ্চারা আছে এরা দেরি করলো না, বকরি টকরি সব নিয়ে ছুট দিল বাড়ির দিকে ভয়। আর হালিমাতুস সাদিয়াকে বলল, মোহাম্মদ আর পৃথিবীতে বেঁচে নাই। এখন কন, তিনি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমিনার কাছ থেকে নিয়ে আসছেন কি ধাত্রী হিসাবে, কি পালনের জন্য না, লালন পালনের জন্য। এখন যদি সন্তানে মারা যায় আমিনার কাছে কি জবাব দিবে, এই চিন্তা করে সে আর দেরি করলো না, দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে পাহাড়ের দিকে এসে বলতেছে কোন দিকে, এই দিকে নিয়ে গেছে। গিয়ে দেখে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা দুই হাঁটুর ভিতরে ঢুকায়া দিয়া খুব গভীর চিন্তায় আছেন। হযরত হালিমাতুস সাদিয়া গিয়ে কোলায় নিয়ে বাসায় নিয়ে আসলেন। তিন দিন পর্যন্ত আর তিনি এই জঙ্গলে পাহাড়ে আসতে দেন নাই। আমার ভাইয়েরা, অন্যান্য ভাইয়েরা যান বকরি নিয়ে। এক পর্যায়ে বিশাল আকারের বাঘ, ইতিহাস থেকে বলছি ভাইয়েরা, বিশাল আকারের বাঘ ধা ধা করে পাহাড়ের পাদদেশ থেকে এসে আব্দুল্লাহর যে বড় বকরিটা, এটা কামড় দিয়ে কান্দে নিয়ে যখন চলে গেল, পাহাড়ের ভিতরে ঢুকে গেল। সবাই ভয় পেয়ে গেল, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে। সমস্ত বকরি নিয়ে বাড়িতে গিয়ে সবাই আর্তনাদ, আর আব্দুল্লাহ মায়ের কাছে গিয়ে কাঁদতেছে যে মা, আমাদের যেটা পালের বড় বকরি, এই বকরি বাঘ নিয়ে গেছে, আমারে বা বকরি এনে দাও। মা বললেন, বেটাই বুকে আয়, বকরি গেছে যাক, তুই যে ফিরে এসেছিস এটাই মায়ের বড় সান্ত্বনা। বকরির দরকার নেই বাবা, তুই যে আসছিস ফিরে এটা মায়ের জন্য বড় বড় পাওয়া। যদি বকরিকে না নিয়ে তোমারে ধরতো তা তোমারে খুঁজে পাওয়া যেত না। আমার ভাইয়েরা, এবার তিনি বলতেছে যে না মা, আমাকে বকরি এনে দিতেই হবে। পার্শ্বে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন, তিনি আস্তে করে বসা থেকে দাঁড়িয়ে গেলেন। বয়স কত বাবা? সাড়ে পাঁচ বছর। কয় বছর? সাড়ে পাঁচ বছর। কোন কোন রাওয়াতে এসেছে সাড়ে চার বছর বয়স। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, ছোট্ট মানুষ জমিনে দাঁড়িয়ে গিয়ে মায়ের কাছে গিয়ে মাকে জড়িয়ে ধরে বললেন, মা আমার জানি মন বলতেছে বকরি বাঘে খায় নাই। সুবহানাল্লাহ। আমার জানি মন বলতেছে আমি গেলে বকরি আনতে পারবো। মা বলল, বেটা না, পাগলামি করবি না। ওরে বেটা, তোমারে যদি বাঘ খেয়ে শেষ করে দেয় আমি কি জবাব দিব রে বেটা? নবীজি বললেন, না মা, আমার একটা বারের জন্য সুযোগ দেন, আমি পাহাড়ের ভিতরে ঢুকবো না, কাছাকাছি যাব, দেখি কিছু করতে পারি কিনা। কেননা আমার ভাই কান্দে, আমার সহ্য হয় না। মা বললেন, বেটা যাও। অন্যান্য সাথীদেরকে বললেন, তোমরা গার্ড থাকবা, যেন আমার কলিজার টুকরা সন্তানের বাঘে কোনো ক্ষতি করতে পারে না। এবার নবীজি অ্যাডভান্স করলেন, সামনে সামনে অ্যাডভান্স করে একবারে পাহাড়ের পার্শ্বে দাঁড়িয়ে শাহাদত আঙ্গুলিখানা উঁচা করে পাহাড়ের দিকে ইশারা করে বললেন, পাহাড়ের হিংস্র প্রাণীরা তোমরা কোথায় আছো গো? আমার দুধ ভাইয়ের বকরিকে নিয়ে গিয়েছো, বকরি নিয়ে আসো। আমার ভাইয়ের ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর নবীর এই ঘোষণার সাথে সাথে বাঘের লাইনে বাঘ, সিংহের লাইনে সিংহ, হাতির লাইনে হাতি, সাপের লাইনে সাপ, যত হিংস্র প্রাণী ছিল সব লাইন ধরে ধরে আল্লাহর নবীর সামনে এসে হাজির হয়ে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, বাঘ যখন আল্লাহর নবী নবীকে যখন ঘেরাও করে ধরেছে, আর যে বকরি বাঘ বকরি নিয়ে গেছে, ওই বাঘ হেলে দুলে নবীজির কাছে এসে বকরি নিয়ে আসলেন, বকরি খায় নাই। সুবহানাল্লাহ কোন। নবীজি বললেন, ও বাঘেরা, কেন তোমরা আমার দুধ ভাইয়ের বকরি নিয়ে গেছো, জবাব দাও। বাঘ বলল, নবী গো, তিন দিন থেকে আপনি এই পাহাড়ের পাদদেশে দুধ ভাইদের সাথে আপনি বকরি চারাতে আসেন না, আমরা বেকুলতা হয়ে গেছি গো নবী। আপনি যখন আসতেন আপনারে প্রাণ ভরে আমরা দেখতাম, শান্তি পাইতাম। তিন দিন থেকে আপনি আসেন না, আমরা বড় বেকুল হয়ে গেছে, আপনার চাঁদ বুকখানা দেখতে পারি না। বকরি খাওয়ার জন্য নিয়ে যাই নাই, এই জন্য নিয়ে গিয়েছি। আপনার দুধ ভাই আপনার সামনে কাঁদবে, আপনি সহ্য করতে পারবেন না, বকরি নিতে চলে আসবেন। আর যখন আসবেন গো নবী, আমরা প্রাণ ভরে আপনার নুরানি চেহারাটা দেখে নিব, হৃদয়ে শান্তি পাবো, তৃষ্ণা পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির একবার সিনা মোবারক চাক করেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, সিনা চাক সম্পর্কে বিভিন্ন মতামত পাওয়া যায়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নিজেই প্রিয় নবীর বুকের উপরে সেলাইয়ের দাগ দেখেছি। তার কথাটা মানা যায়। কেন মানা যায়? তিনি রসুলের কাছে নয় বছরে খাদেম হয়ে আসছেন। কয় বছর? নয় বছর যখন বয়স, রসুলের কাছে খাদেম হয়ে আসছেন আনাস। পাক্কা দশটি বছর হুজুরের খেদমত করেছেন। একজন কাছের মানুষ হুজুরের চেহারা তো দেখতেই পারে, নাকি কন কি পারে না? হুজুরের চেহারা দেখতেই পারে। আনাস বলেছেন, আমি নিজেই প্রিয় নবীর বুকের উপরে আমি সেলাইয়ের দাগ দেখেছি। যেমন আপনার কি করলে, ওটা ওপেন হার্ট সার্জারি করলে যেমন সেলাই দেয় না, কথা কয় না কেন? এ জায়গায় যদি একটা আমরা কেটে কাটা যায়, এখানে তো সেলাই দিবে, এই সেলাইয়ের দাগটা পরে দেখা যায় কি যায় না? তো নবীজির যে বুকে সিনা মোবারক চাক করা হয়েছে, নবীজির যে অপারেশন করা হয়েছে আল্লাহর কুদরতি কায়দায়, হযরত আনাস বলতেছেন, আমি নিজ চোখে সেটা হুজুরের বুকের উপরে, তার সিনার উপরে আমি সেলাইয়ের দাগ দেখেছি। সুবহানাল্লাহ।